শিয়ালদাগামী কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস শিলিগুড়ির অদূরে এক দুর্ঘটনাগ্রস্ত হয়েছে দুর্ঘটনায় আহত যাত্রীদের উদ্ধারের জন্য দশটি বাস পাঠালো উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থা পাশাপাশি যাত্রীদের গন্তব্যে পৌঁছে দেওয়ার জন্য শিলিগুড়ি কলকাতার গামী অতিরিক্ত বাস চালানো হবে বলে জানান সংস্থার চেয়ারম্যান পার্থ প্রতিম রায় আমরা খবর পেয়েছি যে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস শিয়ালদাগামী সেই গাড়িটি শিলিগুড়ির অদূরে দুর্ঘটনার কবলে পড়ে একটি মালবাহী গাড়ির সঙ্গে ধাক্কা লেগে প্রায় দুটো বগি লাইনচ্যুত হয় এবং দুমড়ে মুছে যায় হতাহতের খবর নির্দিষ্টভাবে না পেলেও বেশ কিছু মানুষ হয়তো হতাহত হতে পারে উদ্ধার কার্যের কাজ চলছে রাজ্য প্রশাসনের পক্ষ থেকে দার্জিলিং জেলা প্রশাসনের পক্ষ থেকে উদ্ধার কার্যে নেমেছে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমের সঙ্গে আমার সঙ্গে যোগাযোগ করা হয়েছে বেশ কিছু গাড়ি দেওয়ার জন্যে যারা আটকে রয়েছে যাত্রীদেরকে গন্তব্যস্থলে পৌঁছে দেওয়ার জন্য। আমরা সেই গাড়ির ব্যবস্থা ইতিমধ্যে করেছি সেই গাড়িগুলো রানা দিকে যাচ্ছে এবং আমরা আরও সিদ্ধান্ত নিয়েছি যে যদি দূরপাল্লার ট্রেনের এই লাইন বন্ধ থাকে বেশ কিছু সময় ধরে অর্থাৎ আজকে তাহলে আমরা কলকাতাগামী অ্যাটলিস্ট আরও এক দুটি বাসের সংখ্যা আমরা বাড়াবো যাতে করে মানুষ নিশ্চিন্তে কলকাতা পর্যন্ত পৌঁছতে পারে শিলিগুড়ি তেঞ্জিন নদীয় বাস স্ট্যান্ড থেকে সেটা আমরা ব্যবস্থা করছি পাশাপাশি দশটি বাস আমরা রাঙাপাড়িতে পাঠাচ্ছি সেখানে উদ্ধার কার্যে সহযোগিতা করবার জন্য এবং যারা যাত্রীরা আটকে রয়েছে তাদেরকে যাতে অ্যাটলিস্ট শিলিগুড়ি বা অন্য কোথাও নিয়ে আসা সম্ভব হয় সেই কাজটা আমরা তদারকি শুরু করেছি আমরা আশা করি যে মানুষজনকে অল্প সময়ের মধ্যে থেকে নিয়ে আসা সম্ভব